হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো Chichinga r muchmuche pakora. তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চিচিঙ্গার পকোড়া বানানোর জন্য এখানে চিচিঙ্গা নিয়েছি। এবার চিচিঙ্গা দুটো কেটে নেব, তোমরা সবাই দেখতে থাকো। এখানে দুটো চিচিঙ্গা নিয়েছি, একটি চিচিঙ্গা মাঝ বরাবর ভেঙে নিয়েছি। এবার চিচিঙ্গার অর্ধেক অংশ নিয়ে চিচিঙ্গার উপরে সবুজ অংশটি চেঁচে নিচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। চিচিঙ্গার উপরের অংশটি খুব ভালো করে চেঁচে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নেব। চিচিঙ্গার মধ্যে যে বীজগুলো থাকে সেই বীজগুলো ফেলে দেব। এভাবে করে সবগুলো চিচিঙ্গা কেটে নেব। Please please বন্ধুরা, পুরো রেসিপিটি একদম স্কিপ না করে ফুল ওয়াচ করো। চিচিঙ্গা পরিষ্কার করে চেঁচে বীজগুলো ফেলে দিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটি ছোট চিচিঙ্গা রেখে দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো চিচিঙ্গা নিয়ে নেবে। এবার একটি গ্রেটারের সাহায্যে চিচিঙ্গাগুলো গ্রেট করে নিচ্ছি। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এভাবে করে সবগুলো চিচিঙ্গা গ্রেট করে নেব। সবগুলো চিচিঙ্গা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার লবণ দিয়ে চিচিঙ্গাগুলো একদম হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মেখে নেব। লবণ দিয়ে চিচিঙ্গাগুলো মেখে নিলে চিচিঙ্গা থেকে অনেক জল বেরোবে। চিচিঙ্গাগুলো এভাবে কয়েক মিনিটের জন্য রেখে দিতে পারো, আমি রেখে দেব না। লবণ দিয়ে চিচিঙ্গা খুব ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। চিচিঙ্গা থেকে অনেক জল বেরিয়েছে। এবার হাত দিয়ে চেপে চেপে চিচিঙ্গা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, কতগুলো চিচিঙ্গা থেকে জল বেরিয়েছে আর চিচিঙ্গাগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর জল ঝরিয়ে রাখা চিচিঙ্গাগুলো একটি বড় প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম।
আর দিয়ে দেব 1.5 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার হাত দিয়ে সমস্ত কিছু চটকে চটকে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে পকোড়া কিন্তু ততটাই ভালো হবে। সবগুলো মেখে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চলো তাহলে বন্ধুরা এবার পকোড়াগুলো ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার চিচিঙ্গার মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা এইভাবে চিচিঙ্গার পকোড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এরপর চিচিঙ্গার পকোড়াগুলো উল্টে পাল্টে একদম লো টু মিডিয়াম আছে চিচিঙ্গার পকোড়াগুলো হালকা লালচে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা চিচিঙ্গার পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, আমাদেরও খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই একটি কমেন্ট করো। চিচিঙ্গার পকোড়াগুলো হালকা লালচে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা চিচিঙ্গার পকোড়া রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এভাবে করে সবগুলো চিচিঙ্গার পকোড়া ভেজে নেব। গরম গরম চিচিঙ্গার পকোড়া রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।